গতকাল সকালবেলা বনানীতে আপনারা জানেন একটা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। এই ঘটনায় ঘটনাস্থলেই একজন পোশাককর্মী নিহত হন এবং আরেকজন পোশাককর্মী গুরুতর আহত হন। এই ঘটনার প্রেক্ষিতে গার্মেন্টস কর্মীরা রাস্তা অবরোধ করে রাখেন এবং সারাদিন এর জের পুরো ঢাকা মহানগর এলাকায় থাকে। তার প্রেক্ষিতে আমরা যে দায়ী এই ড্রাইভার তাকে ধরার জন্য আমাদের নজরদারি অব্যাহত রাখি এবং এর সূত্র ধরে গত রাত এগারোই মার্চ মধ্যরাতে তাকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় এবং সে তার যে ঘটনায় জড়িত থাকার কথা ইতিমধ্যে প্রাথমিকভাবে আমাদের কাছে স্বীকার করেছে এবং ঘটনায় এখনও মামলা দায়ের করা হয়নি, মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মামলা প্রক্রিয়াধীন করার পরে তাকে ওই মামলায় অ্যারেস্ট দেখানো হবে। ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল, ওই যে গার্মেন্টসের ওখানে যারা রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা, তাদের যে কয়েকটা দাবি ছিল, তাদের অন্যতম প্রধান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক ড্রাইভারকে আটক করা, এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি। এবং এই ক্ষেত্রে আমাদের যে ডিএমপির ডিবি তারা যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিয়েছে এবং তাদের এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা এই যে দায়ী ব্যক্তিটাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।